আসসালামু আলাইকুম। একটি আলোচিত জাত বেগুনের পার্পল কিং, লালতীর কোম্পানি বাজারজাত করে হাইব্রিড বেগুন। আমাদের কাছে চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের এবং শিকড়যুক্ত এবং রোগমুক্ত। আমাদের কাছে চারা রেডি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কখন কোন চারা রেডি আছে স্ক্রিনের নাম্বার নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নিতে পারবেন। আর পার্পল কিং সম্পর্কে বলা লাগবে না, যারা করছে তারা রেজাল্ট ভালো পাইছে এবং মাঠ পর্যায়ে খুবই রেজাল্ট ভালো। পার্পল কিংয়ের একটা ভাইরাল ভাইরাল বলা যায় আর কি। পার্পল কিং যারা করে তারা পার্পল কিং ছাড়াই করে না আর কি। এটা ছবিতে যেরকম দেখাচ্ছে এরকম ফলন হয়। এরকম ফলন হয় বলতে আপনি একটা গাছ থেকে আট দশ কেজি প্লাস পাবেন। উচ্চ ফলনশীল একটি জাত পার্পল কিং, এটা লাল তীর কোম্পানি বাজারজাত করে, এফ ওয়ান হাইব্রিড। আমাদের ঠিকানা হলো রংপুর পাগলাপীর হরকল্লি সলে আসা। তো আপনি এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনাকে আপনার লোকেশনে চারা পাঠিয়ে দেওয়া হয়। এবং আমাদের কাছে মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, আগাম এবং সিজনাল সব ধরনের উন্নত মানের এফ ওয়ান হাইব্রিড চারা পাওয়া যায়।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।